দাঁড়াও, এই সাথী, সাথী, এদিকে আসো, এদিকে আসো। শোনো, ওই আমি তোমার বৌদির বাড়ি যাচ্ছি, 7 দিন থাকবো।
জি।
তা ভবেশ কোথায়?
মনে হয় বাজারে গেছে মনে হয়।
বাজারে গেছে। বাজারে যাবে কেন? ও আমার তো না বলে বাজারে যায় নাই, ও আছে বোধহয়, তুমি জানো না। এই ভবেশ, ভবেশ,
জি দাদা বাবু।
এদিকে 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 শোন, ওই আমি একটু তোর বৌদিকে বাড়ি যাচ্ছি, 7 দিন থাকবো। হ্যাঁ, ওই ছোট বৌদিকে একটু খেয়াল করে দেখে রাখিস।
জি দাদা বাবু। জি দাদা।
হ্যাঁ, টাকা পয়সা দেওয়া আছে, বাজার ঘাট যা লাগে সব ঠিকঠাক মতো এনে দিবি।
দাদা বাবু আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব করে দেবো না দাদা বাবু।
হ্যাঁ, আরে আমি জানি তো তোর প্রতি আমার এই বিশ্বাসটুকু আছে, কিন্তু আর একটা খারাপ অভ্যেস তোর আছে।
কি দাদা বাবু?
হ্যাঁ, আমি যখন বাড়িতে না থাকি তখন ওই বাইরে গিয়ে ঘুরঘুর করে বেড়াস।
না না দাদা বাবু, আমি তো কোথাও যাই না, আমি রান্না করেছিলাম দাদা বাবু।
হ্যাঁ হ্যাঁ, সেটা ভালো করে জানি তুই রান্না করে থাকি, আমি থাকতে তুমি কত চাপা মারো আমি সেটা ভালো জানি। শোন, ওসব বাদ দে, ওই ই করিস, ওই তুই একটা কাজ কর, ওই একটা রিক্সা আমাকে রিক্সায় তুলে দে।
জি দাদা বাবু।
হ্যাঁ যা, এটা নিয়ে যা, ব্যাগটা নিয়ে নিচে নাম, আমি আসতেছি, যা। সাথী, তোমারে কইরে যায়, দিনকাল ভালো না, হ্যাঁ একটু সাবধানে থেকো।
আচ্ছা ঠিক আছে দাদা।
ও যখন বাজারে যাবে তুমি দরজার ভিতর দিয়ে আটকে দিবে।
আচ্ছা।
হ্যাঁ, আর যত খেয়াল তো সে রাখবেই নাকি?
আচ্ছা তোমার এত বোঝা লাগবে না, তুমি তাড়াতাড়ি চলো তো জায়গা, ওরা ছোট না, ঠিক আছে চলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, ঠিক বলেছো। তাহলে আসি। হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ।
ঠিকই বলেছেন দাদা, আসলে দিনকাল ভালো না, মনের মধ্যে যে কত কিছু চায়।
ভবেশ,
জি জি ম্যাডাম।
এখানে আসতো।
ম্যাডাম, কোনো সমস্যা?
মোছামুছি কাজ এখন বাদ দে, আস তোর একটা জিনিস দেখাই। দেখ না ভবেশ, কাছে আস না রে, ভয় পাচ্ছিস কেন? আমি বলতেছি এখানে বস, উঠে বস না। এই ভবেশ, এই দেখ কত কত সুন্দর, তাই না? হ্যাঁ, এই দিক তাকাচ্ছিস কেন? এই দিক দেখ না, কত সুন্দর ভিডিও, আহ কত সুন্দরভাবে ওরা রোমান্টিক করতেছে। ভবেশ, আমার দিকে তাকাচ্ছিস, আমাকে তোর কেমন লাগে রে?
ভালো ভালো।
মনে হচ্ছে ভয় পাচ্ছিস। আরে বোকা, ভয় কিসের? বলছিলাম কি, আগে একটু ভিডিওটা দেখ না, খুব ভালো লাগবে। দেখ, এইভাবে দেখ, ওরা দুজন না কত সুন্দরভাবে। ইস ভবেশ, দেখ না রে, ওরা কত সুন্দরভাবে রোমান্টিক করতেছে। আমারও না খুব মন চায়। ভবেশ, এই ভবেশ, কতটা বছর হয়ে গেল তোর দাদা গত হয়েছে, কিন্তু এতটা বছর নিজেরে ধরে রাখতে পারি না। আমারও মন চায়। এই ভবেশ, তুই একটু আজকে আমাকে সময় দে না রে, বাড়িটা একদম ফাঁকা, দে না রে।
ম্যাডাম।
আরে ম্যাডাম ম্যাডাম করতেছিস কেন? একটু সময় দে, তাতে তোর খুব ভালো লাগবে। আয় না ভবেশ, তুই আর অমন করিস না, আমার আর সহ্য হচ্ছে না। আয়। খুব ভালো লাগছে।
ম্যাডাম, আমারও খুব ভালো লাগছে ম্যাডাম। তাহলে এখন যাই, কাজকর্মগুলি করি।
আচ্ছা ঠিক আছে, যাবি যেহেতু যা, কিন্তু একটা কথা, মাঝে মধ্যে এভাবে এসে আমাকে একটু সময় দিস।
সমস্যা নেই ম্যাডাম, মাঝে মধ্যে আসলে আপনারও লাভ আমারও লাভ, অসুবিধে কি? আসবো, এখন যাই।
আচ্ছা।
এত সুন্দর একটা কাজের ছেলে যদি আরো আগে পাইতাম তাহলে আমার এতদিন এত কষ্ট লাগতো না। যাক, 7টা বাজে, স্নানটা সেরে আসি।
আরে সাথী, এই সাথী, এই সাথী, এই তোর কি হইছে? সাথী, সাথী কি হইছে, কি হইছে? ও গো শুনছো? ও গো তুমি কই আছো গো? সাথী কি হইছে?
কি হয়েছে সাথে?
আরে আরে তুমি জানো না, দেখি আইসি দেখি মাথা ঘুরে পড়ে যেতে লাগছিল, আমি ধরে ফেলাইছি।
কি হয়েছে? হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ এখন কি হইছে?
সাথী কি হয়েছে তোর? চল আমি ডাক্তার কাছে নিয়ে যাই তোকে।
চলো ডাক্তার কাছে নিয়ে যাই।
না দাদা, আমাকে ডাক্তার কাছে নিতে হবে না।
কেন,
বোধহয় আমি একটা ভুল করে ফেলেছি।
কি ভুল করছো?
দাদা,
হুম, আচ্ছা বল কি হয়েছে, বল আমাকে বল।
আমি ভবেশের সাথে একটা খারাপ কাজ করেছি, যে কারণে আজকে আমি প্রেগনেন্ট।
এটা কি করছিস তুই?
আচ্ছা তোর কি মাথা নষ্ট হয়েছে? আরে আমি বাড়িতে নাই, তুই এগুলো করতে গেছিস কেন? হ্যাঁ বয়স কোথায়? হ্যাঁ দেখছো দেখছো কি কাণ্ড করছিস? শোন, আচ্ছা তোর কিছু করা লাগবে না, এখন যা করার আমি করব।
আমি এখন কি করবো কিচ্ছু বুঝতেছি না।
ভবেশ কোথায়? হ্যাঁ বাড়িতে আছে?
হয়তো বাড়িতেই আছে।
ভবেশ, হ্যাঁ ভবেশ,
জি দাদাবাবু।
কিরে এই তোর বৌদি যেটা বলছে সেটা ঠিক? কথা বলিস না কেন?
জি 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 দাদাবাবু সত্য।
ছি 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 ছি, আরে আরে আমি মুখ দেখাবো কিভাবে সমাজে? তুই এই কাজটা করতে পারলি তোর বৌদির সাথে?
দাদাবাবু একটা কথা বলি।
কি কথা?
দাদাবাবু, বৌদির লোকে আমাকে বিয়ে দিয়ে দেন।
কি তোর সাথে, চাকরের সাথে বিয়ে দেবো? আমি সমাজে মুখ দেখাতে পারবো? তুই বল।
আমি বলতেছি কি দাদাবাবু, মুখ তো এমনিও দেখাতে পারবেন না। তাছাড়া যে কাজটা আমাদের দুজনের হয়েছে এটা তো আমার ইচ্ছাই হয় নাই, বৌদির ইচ্ছাই হয়েছে। তাই আমি বলি কি যে আমার সাথে বৌদির বিয়েটা দিলেই ভালো হয়। তারপরেও আপনার মন ইচ্ছে যেটা ভালো হয় সেটাই করেন দাদাবাবু। এখন আপনি আমাকে মারলেও মারতে পারেন, কাটলেও কাটতে পারেন, এ দুনিয়ায় তো দাদাবাবু আপনি ছাড়া তো আর আমার কেউ নাই। এখন দেখেন।
ঠিক আছে, মান সম্মান যা যাওয়ার গেছে, বাইরের মানুষ জানার আগে আমি এই বিয়েটা দিয়ে দেব। চল চল আমার সঙ্গে, এক্ষুনি মন্দিরে যাবি, মন্দিরে তোদের বিয়ে হবে।
আর শোনো, ঘরের কথা পরে না শোনানোর আগে আগে দুজনের হাত মিলাই দাও, এটাই সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ ঠিকই বলেছ, চল আয়।